মাইক মাইক এই পোস্টার তুই ছাপাইছো না এই মামু পোস্টার আমি ছাপাইছি নিজ দাইতে তো পোস্টারে লেখছো কি তুই এটা কি লেখছো তুই উন্নয়নের কারিগর ও জননেতা জনাব ফলসু ভাইকে আরে জননেতা এনে তো অন্য আমি কি শের করবি আমার মামু কি করবি মামু নেতা আমি নেতা লেখছি এনে যাও না নেতা নেতা তো ঠিক আছে কিন্তু এই যে জনর দেখা কি লেখছো

হ্যাঁ কে মামুই তো আমার কইছে যে পোস্টারের উপরে দুটো বড় নেতার ছবি টাঙাইতি হ্যাঁ আমি করলাম এটা আমি কইলাম আপনি কইছেন তো এটা কেয়ার ছবি টাঙাই চাইছি ডোনাল্ড ট্রিপ আরে পোয়ে যে হিটলারের ছবি দেওয়া তা ডোনাল্ড ট্রিপ কি আমাকেও দেশের বড় নেতা এ হ্যাঁ কে মামু এবারে আইলি না আমাকে দেশ এক খিদে আইতি তে কিহয় নেতা হই কে